Hello everyone, welcome to Nirob Point. Viewers, আমরা মোবাইল ইউজ করার পর থেকে যতগুলো অ্যাপস ইনস্টল করেছি সেখান থেকে কিছু কিছু অ্যাপস Uninstall করে দিয়েছি, কিন্তু সেই Uninstall করা অ্যাপসগুলো আমাদের মোবাইল থেকে প্রপারলি ডিলিট হয়নি। আর প্রপারলি ডিলিট না হওয়ার কারণে আমাদের মোবাইলটি স্লো কাজ করে এবং হ্যাং করে। হ্যাং করার পরে আমাদের মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এখন আমরা জানবো সেই অ্যাপসগুলো কোথায় রয়েছে, সেখান থেকে কিভাবে প্রপারলি ডিলিট করা যায়। চলুন দেখিয়ে দিচ্ছি মোবাইলের স্ক্রিনে।
আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে চলে এসে আমরা চলে যাব প্লে স্টোরে। ভিউয়ার্স, প্লে স্টোরে চলে আসার পরে আমাদের যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটিতে ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করার পরে ভিউয়ার্স, আপনার সামনে এমন একটি পেজ আসবে। এই পেজে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ম্যানেজ যে অপশনটি রয়েছে সেখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে একটু লোডিং নিয়ে this device নামে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন দিস ডিভাইসে আপনি ক্লিক করে দিবেন। দিস ডিভাইসে ক্লিক করার পরে নিচে লেখা আসছে not installed, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি যতগুলো অ্যাপস ইনস্টল করেছিলেন, ইনস্টল করার পরে আপনি Uninstall করছেন, সেগুলো এখানে শো করবে। এখন চাইলে আপনি এখান থেকে একটি একটি করেও ডিলিট করতে পারবেন এবং আপনি চাইলে সব একবারেও ডিলিট করতে পারবেন। ভিউয়ার্স, আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটি ডিলিট করে, দেখতে পাচ্ছেন এগুলো আমি এখন ওই ডিলিট আইকনে ক্লিক করলে, সিলেক্ট করার পরে ডিলিট আইকনে ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। ভিউয়ার্স, এরপরে ডিলিট রিমুভ অপশানে ক্লিক করে দেবো, তাহলেই ডিলিট হয়ে যাবে। ভিউয়ার্স, এভাবেই আপনারা খুব সহজেই অ্যাপসগুলো ডিলিট করে ফোনটি ক্লিয়ার রাখতে পারবেন এবং ফোন খুব দ্রুত কাজ করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।